বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি। তো খুব ভালো মানের একটি মেডিসিন নিয়ে, খুব প্রয়োজন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে মেডিসিন সম্বন্ধে কিছু কথা আপনাদেরকে বুঝিয়ে বলবো, যেটা শুনলে আপনারা অনেক উপকার পাবেন, অনেক উপকার পাবেন। তো এটা মূলত জিরোব্লট। আজকে যে মেডিসিনটা উপস্থাপন করেছে আপনারা দেখতেই পাচ্ছেন, জিরোব্লট আসলে খুবই উপকারী একটি ওষুধ। তো আমার চ্যানেলে কিন্তু আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যেটা ছিল গ্যাসনিল, যেটা ছিল এসকেপ কোম্পানির। তো আজকে ভাবলাম যে সেম জাতীয় প্রোডাক্ট যদি আমি উপস্থাপন করি, সেটাও কাজ করতো ব্লট টিম্পানির উপরে, এই জিরো ব্লটটা ব্লট টিম্পানি উভয় উপরে কাজ করে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, সেখানে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তাদের উদ্দেশ্যে বলি যে আমার চ্যানেলে কিন্তু আমি এই জাতীয় ভিডিও প্রতিদিন দিয়ে থাকি, খাদ্য, ওষুধ, চিকিৎসা, বাজার ব্যবস্থাপনা। তো যদি আপনি মনে করেন যে প্রয়োজন আপনার এই বিষয়গুলো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর নতুন পুরাতন যারা আছেন সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি দেখার পরে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও সেটা আপনি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করবেন ভাই অবশ্যই, তাহলে এটা থেকে হয়তো কোনো খামারি ভাই অথবা হয়তো কোনো খামারি বন্ধু উপকৃত হবে। তো আজকে যে মেডিসিনটি উপস্থাপন করা আছে সেখান থেকে আমি নির্দেশিকা এবং নিজের মতো করে দুটো একবারই বুঝিয়ে বলছি, একটু মনোযোগ দিন তাহলে বুঝতে পারবেন। আসলে জিরোব্লট এটা আসলে একটি সাসপেনশন জাতীয় ওষুধ, তরল ওষুধ। এটা মূলত সিমেথিকন ইউএসপি এবং ডিএল ওয়েল এর সমন্বয়ে গঠিত। আর এটার উপাদান আছে প্রতি 100 মিলি সাসপেনশনে আছে সিমেথিকন আছে 1 গ্রাম, আর ডিএল ওয়েল আছে 0.55 গ্রাম। আর এটার ব্যবহার ক্ষেত্র হচ্ছে গরু, মহিষ, ভেড়া ও ছাগলের সকল ধরনের ব্লট টিম্পানি নিয়ন্ত্রণ এটি ব্যবহার করা যায়। আর এটার প্রয়োগ মাত্রা হচ্ছে বড় প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করবেন 100 মিলি, অর্থাৎ গরু অথবা মহিষের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন 100 মিলি একবারেই। আর ছোট মানে ছাগল ভেড়ার ক্ষেত্রে ব্যবহার করবেন 20 মিলি, এভাবে আর কি। আর জিরোব্লট বাজারজাত করেছে রেনেটা লিমিটেড। আর জিরো ব্লটের দাম 70 টাকা, খুব বেশি দাম না, খুব সীমিত একটি দাম। আর জিরোব্লট নিয়ে খুব বেশি কিছু বলার নেই, কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় সে আমার ডিসক্রিপশন বক্সে একটু লিখে দেবো। আসলে নির্দেশিকায় তেমন কিছু নেই, ছোট্ট করে লেখা সবকিছু মিলে, তো আমি লিখে দেবো, সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি নিজের মতো করে একটু ছোট্ট করে বলি যে জিরোব্লট আপনি বড় প্রাণীর ক্ষেত্রে এটা 100 ml একবারে ব্যবহার করবেন। আর ছোট যে প্রাণীগুলো আছে ছাগল ভেড়ার ক্ষেত্রে অর্ধেক প্রথমে এবং অর্ধেক দ্বিতীয়বার, অর্থাৎ 6 ঘন্টা পর পর আপনি অর্ধেক করে ব্যবহার করবেন। এটা আসলে আমি যেহেতু একজন খামারি, আমি আমার মতো করে বলছি, নির্দেশিকা থেকে সবসময় কাজ করে না।
মানে অনেক সময় ডোজ বাড়ানোর প্রয়োজন পড়ে। তো এই জিরোব্লট এমন একটা ওষুধ, যদি ডোজ একটু বেশি হয় সেক্ষেত্রেও ভয়ের কোনো কারণ নেই। তো আপনি একটু ব্যবহার করবেন, যদি সিরিয়াস পর্যায়ে থাকে তাহলে অনেক ক্ষেত্রে একটাও ব্যবহার করতে হয়। আমি নিজেই করেছি, এই জন্য আমি বলছি এই কথাটা। এটা আসলে নির্দেশিকা লেখা নেই, আমি আমার মতো করে বললাম। আর যখন গরুর ব্লটের সমস্যা আপনি এটি ব্যবহার করবেন, তখন যখনই ব্যবহার করবেন তখন 100 ml একবারেই ব্যবহার করবেন। এটা 100 ml ছাড়াও আরও যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, এটা আসলে 100 ml একটি প্লাস্টিক বোতলের মধ্যে আছে। আর এটা 50 মিলিও হয়, 200 মিলিও হয়। তো যা যেমন প্রয়োজন হাতের কাছে আপনি যেটা পান সেটা ব্যবহার করবেন। তো জিরোব্লট নিয়ে তেমন কোনো আর কিছু বলার নেই। যদি কেউ কিছু বুঝতে না পারেন তাহলে আমার কমেন্ট বক্স খোলা থাকলো আপনাদের জন্য, সেখানে কমেন্ট করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ।